তিনটা জিনিসের প্রতি খুব যত্নশীল হইতে হইব। একটা হলো অন্তর, আর একটা হলো দেহ, আর একটা হলো কাপড়। দিল যদি ঠিক না থাকে, অন্তর যদি ঠিক না থাকে, কবরে যাওয়ার পরে বাঁশটা পচার আগে আপনার লাশটা পচে যাবে। আর অন্তর যদি ঠিক থাকে, আপনি যদি ইমান আর আমল দিয়া ওই আসল জায়গাটা বাইনা করতে পারেন, এই দেহের ভিতরে মাটি স্পর্শ করা আমার আল্লাহ হারাম করে দিয়েছে। ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতের শুভ সংবাদ ওই দুই কোয়ালিটি মানুষের জন্য, যার ঈমান আছে, যার আমল আছে। এছাড়া যত মানুষ আছে সবাই ক্ষতিগ্রস্ত। কথা বলেন ঠিক কিনা? ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ বলেন নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত। আল্লাহ যদি বলে ক্ষতিগ্রস্ত, পৃথিবীর কেউ লাভবান হতে পারবে? আল্লাহ বলে বান্দারে সব ক্ষতিগ্রস্ত। এরপরের আয়াতে আমার আল্লাহ কয়, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সবাই ক্ষতিগ্রস্ত, কিন্তু যারা ইমানদার আর অল বডিটারে যারা আমল দিয়া অলংকার বানাইছে, সুবহানাল্লাহ কয় না রে, এই দেহটা মাটির মধ্যে গেলে মাটি তোমার দেহের মাঝে স্পর্শ করবে না। এই মাঝে মাঝে ওই যে বন্যার কারণে বা ওই যে নদীর পাড়ের যে বাড়িঘর থাকে, দেখবেন কিছু মাটি ভাঙ্গে গেলে অনেক আগের পুরানো লাশ পাওয়া যায়।
মুরব্বীরা তো ফেসবুক দেখেন কিনা জানি, কিন্তু অনেক আগের, মানে এখানে কবর আসেন কিনা কেউ জানেও না, এমন বিলের কাছের কবর বাইঙ্গা গেলে দেখা যায় কাফনটা পুরানো হয়ে রইছে, কবরের মানুষটা যেমন আছিল এমনই রইছে। এবার তোমরা দেখা যায় এরকম দৃশ্য। কারণটা কি? কারণ রইল এদের দেহের জিম্মাদারি, এদের মর্যাদা একজন বাড়াই দিছে, তিনি কে?